দেবী দুর্গার আরেক নাম হচ্ছে দশভুজা, আমরা এটা সবাই জানি। ওনার 10 হাতে নানাবিধ অস্ত্র রয়েছে। নানা অস্ত্রয় সজ্জিত দেবী অশুভকে সংহার করার জন্যে মর্তবাসীর কাছে হাজির হয়েছিলেন এবং মর্তবাসীকে সবসময়ের জন্য সকল বিপদের হাত থেকে রক্ষা করার জন্যই মা আসেন আমাদের কাছে। তো আমরা কি কখনো ভেবে দেখেছি মায়ের হাতে এই যে এতগুলো অস্ত্র রয়েছে, এই অস্ত্রগুলির তাৎপর্য কি বহন করে? এই অস্ত্রগুলো কে কে দান করেছেন, মানে মায়ের হাতে কে কে তুলে দিয়েছেন? দেবীর বাহন হচ্ছে পশুরাজ সিংহ। এই সিংহকে দেবী পেলেন বা কোথায়? এই সব কিছুই নিয়েই আজকের পর্ব। রাধে রাধে, সবাইকে নমস্কার। Bhakti Mukhi চ্যানেলে সবাইকে স্বাগত। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। ভিডিওর শুরুতেই বলেছিলাম মা কি করে বাহন পেলেন, কি করেই বা এত অস্ত্রশস্ত্র পেলেন। আসুন জেনে নিই দেবী Durga বাহন কোথায় পেয়েছিলেন। পুরাণ মতে মহাদেবকে স্বামী রূপে পাওয়ার আশায় দীর্ঘ তপস্যায় লিপ্ত হন দেবী পার্বতী। তপস্যায় তুষ্ট হয়ে দেবীর ডাকে সাড়া দেন মহাদেব এবং বিবাহ করেন দেবীকে মহাদেব। হাজার বছর ধরে তপস্যায় মগ্ন হয়ে থাকায় দেবী অন্ধকারে মিশে গিয়েছিলেন। অর্থাৎ দেবী যখন তপস্যা করতেন তখন তো আর নিজের শরীরের দিকে আর তাকাননি। তো এই যে অন্ধকারে মিশে যাওয়া মানে দেবী বহু বছর ধরে যখন তপস্যায় ছিলেন, পুরো গায়ের রং, প্রথমে যখন দেবীর গায়ের রং কীরকম আমরা যেটা জেনে থাকি সোনার মতন, তো সোনার মতন গায়ের রং পুরো অন্ধকারে মিশে যাওয়া মানে কালো হয়ে গেল। আর এই কারণেই বিয়ের একদিন পরেই পার্বতীকে কালী বলে সম্বোধন করেন মহাদেব। তখন দেবী অভিমানে কৈলাস ত্যাগ করে আবার তপস্যায় মগ্ন হয়ে পড়েন। আমাদের মেয়েদের তো এমনিতেই একটু অভিমান, তারপর দেবী দুর্গাকে যখন মহাদেব হাস্য মানে কৌতুক রসে যখন বলেন যে দেবী কত সুন্দর দেখতে ছিলেন, তপস্যায় আমাকে পাওয়ার লোভে দেবী তার নিজের রূপচর্চাই ভুলে গেছেন এবং মা কালী হয়ে গেছেন। তো তাতেই দেবী রেগে একদম অভিমান হয়ে কৈলাস ছেড়ে পালিয়ে গেলেন। আবার পালিয়ে গিয়ে কি করলেন, আবার রেগে কিন্তু তপস্যায় মগ্ন হয়ে গেলেন। এই সময়ে এক ক্ষুধার্ত সিংহ দেবী পার্বতীকে শিকারের আশায় তার দিকে যায়।
কিন্তু দেবীকে ধ্যানমগ্ন দেখে সেখানেই চুপ করে বসে পড়ে। তপস্যার শেষে দেবী তার জন্য খাবারের ব্যবস্থা করবেন এই আশায়। এদিকে তপস্যার শেষে দেবী পার্বতী গঙ্গায় স্নান করলে আবির্ভাব হয় দেবী কৌশিকী। তখন এই সেই দেবী অপেক্ষারত সিংহকে তার বাহন রূপে গ্রহণ করেন। আবার কিছু কিছু মতে জানতে পারা যায়, দেবতাদের তেজ রশ্মি থেকে জন্ম হয় দেবী দুর্গার। জন্মের পর অসুর বধের জন্য সব দেবতারা তাদের অস্ত্রশস্ত্র দিয়ে সাজিয়ে তোলেন দেবীকে। তখন গিরিরাজ হিমালয় দেবীকে দান করেন তার বাহন সিংহ। সিংহ প্রচণ্ড বল এবং শক্তির প্রতীক। আবার দেবী জগদ্ধাত্রী, দেবী কাত্যায়নী এবং দেবী স্কন্দমাতাকেও সিংহের উপরে চড়াও রূপে দেখা যায়। এবার জানবো দেবীর হাতে বিভিন্ন অস্ত্রশস্ত্রের তাৎপর্য কী, কারাই বা তুলে দিয়েছিলেন দেবীর হাতে। প্রথমেই বলবো আমি সুদর্শন চক্রের কথা। দেবীর হাতে বিভিন্ন অস্ত্রের সঙ্গে শোভা পায় চক্র। শ্রী বিষ্ণু মহিষাসুরকে বধ করার জন্য নিজের চক্র থেকে এই চক্রটি সৃষ্টি করে মা দুর্গার হাতে তুলে দিয়েছিলেন। মায়ের হাতে এই অস্ত্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক দেখায়। দেবী দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন দেবী। এবার জানব ত্রিশূল। মায়ের হাতে ত্রিশূল কে দিয়েছিলেন? পার্বতীকে ত্রিশূল দান করেছিলেন স্বয়ং মহাদেব। কথিত আছে ত্রিশূলের তিনটি ফলার আলাদা আলাদা ব্যাখ্যা আছে। মানুষের যেমন তিনটি গুণ থাকে, সত্য, রজ এবং তম, এরই প্রতীক ত্রিশূলের তিনটি ফলা। এই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেছিলেন দেবী। এবার আসবো শঙ্খ। শঙ্খকে দান করেছিলেন? বরুণদেব মহামায়াকে দিয়েছিলেন শঙ্খ, যার ধ্বনি খুবই মঙ্গলময়। শঙ্খের আওয়াজে স্বর্গ, মর্ত ও নরক জুড়ে থাকা সমস্ত অশুভ শক্তি ভীত এবং দুর্বল হয়ে পড়ে। এবার আসবো বজ্র। দেবীর হাতে বজ্র তুলে দিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। নিজের বজ্রের থেকে আরও একটি বজ্র সৃষ্টি করে মায়ের হাতে তুলে দিয়েছিলেন। মা দুর্গার হাতের অশনি দৃঢ়তা এবং সংহতির প্রতীক। এই দুই গুণের মাধ্যমেই জীবনে নিজের লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবে মানুষ। এরপর আসছে গদা। যমরাজ দেবী দুর্গাকে দিয়েছিলেন তার নিজের হাতের গদা, যা কালদণ্ড নামেও পরিচিত। এই অস্ত্র আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক, সেই সঙ্গে শক্তিরও প্রতীক। দশভুজার একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হল গদা।
এবার আসবো তীর ধনুক। তীর ধনুক মাকে কে দিয়েছিলেন? পবনদেব দুর্গাকে দেন তীর ধনুক। উভয়ই ইতিবাচক শক্তির প্রতীক। অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় এই তীর ধনুক ব্যবহার করেছিলেন ভবানী। মায়ের আরেক নাম ভবানী। আবার কোনো কোনো মতে জানতে পারা যায় বনদেব ও সূর্যদেব দেবী দুর্গাকে শক্তির উৎস হিসাবে তীর ধনুক দান করেছিলেন। ধনুক সম্ভাব্য শক্তির প্রতিনিধিত্ব করে এবং তীরটি গতিশক্তির প্রতিনিধিত্ব করে। মা Durga যে মহাবিশ্বের সমস্ত শক্তির উৎসকে নিয়ন্ত্রণ করে, এটা থেকে সেটা জানতে পারি আমরা এবং এটা তার প্রতীক। এবার আসছি তলোয়ার। তলোয়ার হলো মানুষের বুদ্ধির প্রতীক, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ভেদ করা যায়। বুদ্ধির ধারের প্রতীক এই তলোয়ার। এই ধার দিয়েই যাতে সমাজের সমস্ত বৈষম্য ও অশুভকে বিনাশ করা যায়, সেই বার্তাই বহন করে মা দুর্গার হাতের এই খড়গ বা তলোয়ার। এবার আসছি ঘণ্টা। বিভিন্ন অস্ত্রের সঙ্গে দেবীর হাতে ঘণ্টাও দেখা গেছে। পুরাণে কথিত আছে দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত দেবী দুর্গাকে ঘণ্টা দিয়েছিলেন। ঐরাবত মানে হাতি, হাতির গলায় কিন্তু ঘণ্টা বাঁধা থাকে। ওই ঘণ্টা দেবী দুর্গাকে দিয়েছিলেন হাতি। ঘণ্টার ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে দেয়। এবার আসবো পদ্ম। দশভুজা দেবীর হাতে ব্রহ্মা তুলে দিয়েছিলেন পদ্ম। পদ্ম পাঁকে জন্মালেও কলঙ্কহীন। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়। শুভ শক্তির বার্তা নিয়ে আসে পদ্মফুল। এবার আসবো সাপ। শেষনাগ দেবী দুর্গাকে দিয়েছিলেন নাগপাশ। শুদ্ধ চেতনার প্রতীক হলো এই নাগপাশ। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পুজো ভালো কাটাবেন। রাধে রাধে।